এক সময়ের কথা, এক তরুণ যোদ্ধা ছিল। তার শিক্ষক তাকে একটি অদ্ভুত কাজ দিয়েছিলেন। তিনি বললেন, তোমাকে ভয়ের সাথে লড়াই করতে হবে। প্রথমে তরুণ যোদ্ধা কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল। ভয়ের মুখোমুখি হওয়া তার কাছে খুবই কঠিন মনে হয়েছিল। কিন্তু শিক্ষক তাকে লড়াইয়ের সুনির্দিষ্ট নির্দেশ দিলেন। অবশেষে সেই দিন এলো। যোদ্ধা এক পাশে দাঁড়ালো, অন্য পাশে ভয়। ভয় ছিল বিশাল, প্রবল এবং শক্তিশালী। অন্যদিকে তরুণ যোদ্ধা নিজেকে ক্ষুদ্র এবং দুর্বল অনুভব করছিল। কিন্তু সে তখন এক অদ্ভুত কিছু করল। সে ভয়ের সামনে গেল এবং বিনয়ের সাথে মাথা নত করল। আমি কি তোমার সাথে যুদ্ধ করার অনুমতি পেতে পারি? যোদ্ধা জিজ্ঞেস করল। ভয় বিদ্বেষ বিস্মিত হয়ে বলল, তুমি আমাকে সম্মান দেখিয়েছ, এজন্য আমি কৃতজ্ঞ। তারপর যোদ্ধা জিজ্ঞাসা করল, আমি কিভাবে তোমাকে পরাজিত করতে পারি? ভয় উত্তর দিল, আমার অস্ত্র খুবই সহজ কিন্তু কার্যকারী। আমি দ্রুত কথা বলি এবং খুব কাছে চলে আসি। আমি যখন এটি করি, তুমি তখন বিচলিত হয়ে পড়ো এবং আমার নির্দেশ মতো কাজ করো। এইভাবেই আমি তোমার উপর শক্তি অর্জন করতে পারি। কিন্তু যদি তুমি আমার কথা না শোনো, তবে আমার কোনো ক্ষমতা না থাকে। সে বুঝতে পারল ভয় আসলে এমন একটি শক্তি যা কেবল তখন কার্যকর হয় যখন আমরা তাকে নিয়ন্ত্রণ হতে দিই। কিন্তু আমরা তার নির্দেশ মেনে চলি না, তবে সে শক্তিহীন হয়ে পড়ে। বৌদ্ধ শিক্ষায় ভয়কে মনে করা হয় এক ধরনের বিভ্রম। বুদ্ধ বলেছেন, আমাদের দুঃখ দুর্দশা আসে আকাঙ্ক্ষা ও বিরাগ থেকে। যখন আমরা সচেতনতার মাধ্যমে ভয়কে পর্যবেক্ষণ করি, তখন আমরা দেখতে পাই এটি কেবল একটি অনুভূতি, চূড়ান্ত সত্য নয়। ভয় একটি ঝড়ের মতো, এটি তীব্র হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তা কেটে যায়। আমাদের শুধু বর্তমান মুহূর্তে মনোনিবেশ করতে হবে। আপনার জীবনে কি এমন কোনো ভয় আছে যা আমাকে আপনাকে পিছিয়ে রেখেছে, স্বপ্ন পূরণের জন্য বাধা দিচ্ছে? মনে রাখবেন, ভয়ের শক্তি কেবল তখনই কাজ করে যখন আমরা তাকে অনুমতি দিই। তাই পরবর্তী সময় ভয় আপনাকে থামাতে চায়, তাকে প্রশ্ন করুন, আমি কি তোমার সাথে যুদ্ধ করতে পারি? এই গল্পের কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লেগেছে মন্তব্যে জানান। আপনি কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে? আপনার গল্প আমাদের সাথে শেয়ার করুন। আমি পরবর্তী কোন বিষয় নিয়ে কথা বলবো আপনার পরামর্শ শুনতে চাইব। ভালো লাগলে ভিডিওটি লাইক, সাবস্ক্রাইবার করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অনুপ্রেরণামূলক গল্প এবং বৌদ্ধ শিক্ষার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।